নমস্কার বন্ধুরা, আজকে লক্ষ্মী ভাণ্ডারে সবথেকে বড় গুরুত্বপূর্ণ খবর। অগাস্ট মাসের লক্ষ্মী ভাণ্ডারে টাকা ছাড়া নিয়ে আজকে নবান্ন থেকে জানানো হলো নতুন আপডেট। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে দিলেন দারুণ খুশির খবর রাজ্যের সব মা বোনেদের। তো কি সেই আপডেট? তো বন্ধুরা, এই অগাস্ট মাসে প্রকল্পের টাকা ছাড়া নিয়ে বড় চমক দিয়েছে রাজ্য সরকার। অগাস্ট মাসের লক্ষ্মী ভাণ্ডারে এবার রাজ্যের মা বোনেরা শুধু যে ১০০০ বা ১২০০ টাকা পাবেন শুধু তাই নয়, এবারে অগাস্ট মাসে পাবেন ২০০০ টাকা এবং ২৪০০ টাকা। আবার অনেকের অ্যাকাউন্টে ঢুকবে ৩০০০ টাকা এবং ৩৬০০ টাকা। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, এবারে অগাস্ট মাসের লক্ষ্মী ভাণ্ডারে রাজ্যের মা বোনেরা পাবেন অতিরিক্ত টাকা। অগাস্ট মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে রাজ্যের মা বোনেদের ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া হবে ডবল টাকা। সেই সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন অগাস্ট মাসে কবে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনেদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকবে। সেই সঙ্গে নবান্ন থেকে জানিয়ে দেওয়া হয়েছে, এই অগাস্ট মাসে অনেক মা বোনেদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। অগাস্ট মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সুবিধাভোগী কোন কোন মা বোনেদের ব্যাংকের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা দেওয়া হবে এবং অগাস্ট মাসের কত তারিখ থেকে মা বোনেদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হবে এবং কারা কারা এই অগাস্ট মাসে লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাবেন না, কেনই বা তাদেরকে টাকা দেওয়া হবে না, সব কিছু জানাবো আজকের ভিডিওতে। বন্ধুরা, আপনারা দেখছেন Banglar Sandesh ইউটিউব চ্যানেল। আপনি যদি একজন লক্ষ্মী ভাণ্ডারের সুবিধা প্রাপক হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ। তাই অনুরোধ, ভিডিওটি পুরো দেখুন, ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকা বেল আইকনটি টিপে পাশে থাকুন। তো বন্ধুরা, তৃণমূল সরকার রাজ্যে ক্ষমতায় আসার পর থেকে যে যে জনকল্যাণমূলক কাজ করেছে তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার রাজ্যের মা বোনেদেরকে আর্থিকভাবে সহযোগিতা করে থাকে। ২০২১ সালে যখন প্রকল্পটি চালু হয়েছিল তখন রাজ্যের মা বোনেদের অ্যাকাউন্টে দেওয়া হতো ৫০০ টাকা এবং ১০০০ টাকা। এই বছর এপ্রিল মাসে থেকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে টাকা বাড়ানো হয়েছে। এখন রাজ্যের মা বোনেরা অ্যাকাউন্টে পেয়ে থাকেন ১০০০ টাকা এবং ১২০০ টাকা। আজকে নবান্ন অগাস্ট মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার তারিখ ঘোষণা করল। অগাস্ট মাসে রাজ্যের মা বোনেরা বাড়তি টাকা পাবেন নিজেদের অ্যাকাউন্টে। তো বন্ধুরা, অগাস্ট মাসে কোন কোন মা বোনেদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে বাড়তি টাকা? এই মুহূর্তে রাজ্যে প্রায় ২ কোটির মতো মহিলারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়ে থাকেন। কিন্তু দেখা গেছে অনেক মহিলারা নিজেদের অ্যাকাউন্টে প্রতি মাসের টাকা প্রতি মাসে পান না, অ্যাকাউন্টে টাকা ঢোকে না বিভিন্ন কারণে। জুলাই মাসে দেখা গেছে অনেক মহিলার অ্যাকাউন্টে টাকা আসেনি, তো তাদের চিন্তার কিছু নেই।
তাদের জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে রয়েছে খুশির খবর। এই অগাস্ট মাসে সেই সব মা বোনেদের অ্যাকাউন্টে ঢুকবে ডবল টাকা। ওনাদেরকে প্রথমে অগাস্ট মাসের টাকা দেওয়া হবে এবং পরে আবার ওনাদেরকে জুলাই মাসের টাকা দেওয়া হবে। অর্থাৎ প্রথমে ওনারা অগাস্ট মাসের টাকা পাবেন, জেনারেল ওবিসি মা বোনেরা পাবেন ১০০০ টাকা করে, আর এসসি এসটি মা বোনেরা পাবেন ১২০০ টাকা করে। পরে আবার ওনাদের অ্যাকাউন্টে জুলাই মাসের টাকা দেওয়া হবে ১০০০ টাকা ও ১২০০ টাকা। তো বন্ধুরা, বুঝতেই পারছেন, অগাস্ট মাসে অনেক জেনারেল ওবিসি মা বোনেরা পাবেন হাজার হাজার, মোট ২০০০ টাকা এবং এসসি এসটি মা বোনেরা পাবেন ১২০০ ১২০০, মোট ২৪০০ টাকা। অর্থাৎ অগাস্ট মাসে ডবল টাকা দেওয়া হবে। অ্যাকাউন্টে গণ্ডগোলের জন্য জুন মাস থেকে অনেক মা বোনেদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা আসেনি। নবান্ন থেকে তাদের উদ্দেশ্যে বলা হয়েছে, তারা যদি ইতিমধ্যে নিজেদের অ্যাকাউন্টের গণ্ডগোল সমাধান করে অ্যাকাউন্টটি পুনরায় চালু করে নিয়েছেন, তাহলে এই অগাস্ট মাসে তাদের সব বকেয়া টাকা তারা পেয়ে যাবেন। তারা এই অগাস্ট মাসে পেতে চলেছেন মোট ৩০০০ টাকা এবং ৩৬০০ টাকা। নবান্ন থেকে বলা হয়েছে, অগাস্ট মাসে খুব তাড়াতাড়ি টাকা দিয়ে দেওয়া হবে, মে মাসের মতো দেরি আর হবে না। খুব সমস্যা না হলে ৩ থেকে ৪ তারিখের মধ্যেই অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। যেহেতু অনেক উপভোক্তা, তাই সবাইকে একই দিনে টাকা দেওয়া সম্ভব নয়, তাই জেলাভিত্তিক কয়েকটি ধাপে এই টাকা ছাড়া হবে। এছাড়াও বলা হয়েছে, জুলাই মাসে যেসব মা বোনেদের অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট করা নেই, সেই সব মা বোনেরা অগাস্ট মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন না। তাই বলছি, সোমবার দিন এই কাজটি সেরে ফেলুন। আশা করি সবকিছু আপনাদেরকে ভালো করে বোঝাতে পেরেছি। লক্ষ্মী ভাণ্ডার বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকা বেল আইকনটি টিপে পাশে থাকুন। ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন। ধন্যবাদ।